আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ডিম চায়ের রেসিপি শেয়ার করব। শুনে খুব অদ্ভুত লাগছে, ডিম দিয়ে চা। হ্যাঁ, বড় বড় হোটেলগুলির থেকে আমরা অনেক চড়া দাম দিয়ে এই ডিম চা কিনে খাই। আমি একজন এক্সপার্ট শেফের কাছ থেকে পারফেক্টভাবে ডিম চায়ের রেসিপি শিখে নিয়েছি। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি বাটিতে আমি চার পিস এনার্জি বিস্কুট নিয়ে এর মধ্যে এক কাপ পানি দিয়ে পানির সাথে বিস্কিট ভালো মতো নেড়ে মিশিয়ে এক মিনিটের মতো রেখে দেব। আর এই বিস্কুট গলে যেতে একদমই সময় লাগে না। আর এদিকে আরেকটি বাটিতে আমি শুধু ডিমের একটি কুসুম নিয়ে কুসুমটা ভালো মতো ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দেব। এবার এক মিনিট পরে বিস্কুটের পানিটা আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে বিস্কুটের পানির মধ্যে আগের থেকে ফেটিয়ে রাখা ডিমের কুসুম দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দেব। আমি যে কাপ দিয়ে চা পরিবেশন করব সেই কাপ দিয়ে তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। আর আগে বিস্কুটের সাথে এক কাপ পানি ব্যবহার করেছিলাম, টোটালে চার কাপ পানি ব্যবহার করছি। এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য এখানে দুটি সবুজ এলাচ আমি মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখন মিষ্টির জন্য এখানে দেড় টেবিল চামচ কনডেন্স মিল্ক ও এক টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দুধের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর বড় বড় হোটেলগুলিতে এই ডিম চায়ের মধ্যে চিনি অথবা কনডেন্স মিল্কের সাথে কিছুটা খেজুরের গুড় ব্যবহার করে, যার কারণে ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে বোঝা যাবে না যে আপনি এখানে গুড় ব্যবহার করেছেন। আর এখানে চাইলে পানির পরিবর্তে গুঁড়া দুধ ছাড়া পুরাটা লিকুইড দুধ দিয়ে এই চা তৈরি করে নিতে পারেন। এখন পাত্রটা সরাসরি চুলার মধ্যে বসিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে ভালো মতো বলক চলে আসার পরে আরও দুই মিনিটের মতো দুধ জাল করে নিব। দুই মিনিট দুধ জাল করে নেওয়ার পরে আগের থেকে রেডি করে রাখা ডিমের কুসুম ও বিস্কুটের পানিটা দিয়ে দুধের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নেব। দুধ জাল করা হয়ে গেলে এখানে তিন চা চামচ চায়ের পাতা দিয়ে দুধের সাথে ভালো মতো মিশিয়ে জাল করতে হবে চায়ের মধ্যে সুন্দর কালার আসা পর্যন্ত। এখন দেখেন চাটা আমার একদম রেডি। এখন এই চায়ের পাত্র আমি নামিয়ে একটি পাত্রের মধ্যে আমি ছেঁকে নিয়ে গরম গরম চা আমি পরিবেশন করব। এই গরম গরম চা এখন আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। বড় বড় হোটেলগুলিতে চা পরিবেশনের আগে উপরে এইভাবে একটু বিস্কুটের গুঁড়া দিয়ে দেয়। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।